এমন সুস্বাদু খাবার যা খেলে শরীর সুস্থ থাকার পাশাপাশি আমাদের যে ভিটামিনের চাহিদা সব কিছু পূরণ করবে। নমস্কার, বাঙালিয়ানা হেঁশেলে সবাইকে স্বাগত। এটা কি বলেন তো? এটা হচ্ছে কাঁচা কাঁঠাল। এটা আমি হলুদের জলে অনেকক্ষণ প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, যাতে কাঁঠালের যে কষগুলো সেগুলো চলে যায়। তো ভালো করে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে রান্নায় চলে আসলাম। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে কাঁঠালগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে একদম ভাজা ভাজা করে নিব। এই কাঁচা কাঁঠালে রয়েছে beta carotene, vitamin A, C, B1, B2, potassium, calcium, ম্যাগনেসিয়ামের না এবং সাথে রয়েছে নানা রকম খনিজ উপাদান। শরীরকে সুস্থ রাখে, পাশাপাশি ভিটামিনের চাহিদাও পূরণ করে। যেহেতু ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। তো ভাজা হয়ে গিয়েছে, সবগুলো উঠিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই আবার আরেকটু তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে দিলাম। সাথে কয়েকটা শুকনা মরিচ আর তেজপাতা দিয়ে ভেজে নিব। যখন ভাজা ভাজা ঘেরান বের হবে তখন এর মধ্যে দিয়ে দিলাম বাদাম বাটা। তো বাদাম বাটাটা যেহেতু বাদামটা কাঁচা, তাই হচ্ছে তেলের মধ্যে একটু ভেজে নিব। আর এর সাথে দিয়ে দিব হচ্ছে নারকেল। তো নারকেলটা হচ্ছে আমার ফ্রিজে ছিল, এই জন্য হচ্ছে একদম বরফ অবস্থায় দিয়ে দিলাম। আস্তে আস্তে গলে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। তো হলুদ দেওয়ার পরে এটাকে হচ্ছে আর একটু জল দিয়ে যাতে মশলাটা পুড়ে না যায় সেজন্য হচ্ছে আবার ভালো করে কষিয়ে নিব। এতে সোডিয়াম পটাশিয়াম থাকায় এটা আমাদের শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্সটাকে ঠিক রাখে। তো ছোট ছোট করে আমি আলু কেটে নিয়েছি। এখন এই মশলার সাথে সেটাকে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। এখানে কোনো গুঁড়ামরিচ ব্যবহার করব না। আর এখন ভেজে রাখা কাঁঠালগুলো দিয়ে দিলাম। তো সবগুলোকে প্রথমে একটু ভালো করে কষিয়ে আবার ভাজা ভাজা করব। এরপরে হচ্ছে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব, সিদ্ধ হতে যতটুকু জল লাগে। আর এটা আমাদের কিন্তু হার্টের জন্য ভীষণ উপকার। এতে ফাইবার থাকায় আমাদের হজমে সাহায্য করে। তো কয়েকটা হচ্ছে গোটা আমি এলাচটাকে থেতো করে আর হচ্ছে দারচিনি সহ কয়েক পিস দিয়ে দিলাম গরম মশলা। কতটা সিদ্ধ হয়েছে দেখে নিলাম, না অনেকক্ষণ সিদ্ধ করতে হবে, এই জন্য দিয়ে দিলাম ঢাকনা। এতে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন থাকায় এটা কিন্তু আমাদের চোখের জন্য ভীষণ ভালো। ক্যালসিয়াম থাকায় এটা হাড় গঠনে বিশেষ সহায়তা করে। তো এখানে 1 মুঠ পরিমাণে ভাজা মুগ ডাল আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে যেহেতু মুগ ডালটা খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, যার কারণে মাঝামাঝি অবস্থায় ডালটাকে দিলাম। আর 1.5 চামচ পরিমাণে এখানে চিনি দিয়েছি। আর এখন দিয়ে দিব এর মধ্যে ভাজা ধনিয়া জিরার গুঁড়া।
এই দুটো উপকরণ দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ আরও 5 মিনিটের মতো জাল দিব। এত পুষ্টিকর একটা খাবার আমরা হাতের নাগালের কাছেই কিন্তু পেয়ে যাই। তো মোটামুটি আমার রান্না শেষ, এখন নামিয়েই গরম গরম পরিবেশনের পালা। বেশি কিছু দেওয়া হয়নি, জাস্ট বাদাম বাটা আর নারকেল, সাথে ফোড়ন দিয়েছি জিরা, শুকনা মরিচ আর তেজপাতা। নামানোর আগে ভাজা ধনিয়া জিরার গুঁড়া, কয়েকটা গরম মশলা আর একটু চিনি দিয়ে দিলাম। তো বাস তৈরি হয়ে গেল। যারা এভাবে কখনো খাননি একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা মজা হয়। তো আমি এখন এই যে নামিয়ে ফেললাম। যদি ভিডিওটা আপনাদের একটুকু পছন্দ হয়ে থাকে তাহলে আমার ছোট্ট